নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমি বিশেষ দুটি শুভ সংকেত নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। এই দুটো শুভ সংকেতের মধ্যে যদি একটাও আপনার হাতে থাকে, সেক্ষেত্রে কিন্তু 2025-এ আপনার আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট এটি অবশ্যম্ভাবী হতে যাচ্ছে। ভিডিওটি কমপ্লিট দেখবেন এবং আপনার হাতের সাথে মেলাতে থাকবেন। তাহলে দুটি শুভ সংকেত আলোচনা করার আগে খুব সংক্ষেপে আপনার হাতের আকৃতি এবং হাতের কালার নিয়ে কথাটি বলবো, কারণ আপনি কতটা রেজাল্ট পাবেন সেটি আপনার হাতের আকৃতি এবং কালারের উপরেও অনেকাংশে নির্ভরশীল। যদি আপনার হাতের আকৃতি বর্গাকৃতি হয়ে থাকে, বর্গাকৃতি বলতে এই হাতটিকে দেখে আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু জেনারেলি আয়তাকৃতি নয়, অর্থাৎ হাত যদি অনেকটা লম্বা প্রকৃতির হয় তাহলে আমরা সেই হাতকে আয়তাকৃতি বলতে পারি। কিন্তু যদি হাতের করতল এবং আঙ্গুলের মধ্যে মোটামুটি একটা সামঞ্জস্যপূর্ণ ব্যালেন্স থাকে তাহলে তাকে আমরা বর্গাকৃতি বলতে পারি। অর্থাৎ এই হাতটি দেখলে আপনার খুব একটা লম্বা প্রকৃতির হাত বলে মনে হচ্ছে না। তাহলে প্রথমে আপনি আপনার হাতের আকৃতিটাকে দেখে নিন। যদি হাতের আকৃতি বর্গাকৃতি হয় সেক্ষেত্রে কিন্তু আমি যে কথাগুলি বলতে চলেছি এর ম্যাক্সিমাম রেজাল্ট আপনি 2025-এ পেতে যাচ্ছেন। এবং একই সাথে হাতের কালারটি দেখে নেবেন। হাতের কালারটি যদি গোলাপি আভাযুক্ত হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ডেফিনেটলি ম্যাক্সিমাম রেজাল্ট পাবেন। চলে আসবো মূল আলোচনায়। যে দুটি সংকেত নিয়ে আলোচনা করছি সেই দুটি সংকেত অর্থাৎ একটি বৃহস্পতির ঘরে থাকবে, একটি বুধের ঘরে থাকবে। দেখুন কি কি সংকেত তৈরি হলে 2025-এ আপনার আর্থিক জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে। প্রথমেই দেখবেন আপনি আপনার বুধের ক্ষেত্র, বুধের আঙুল দেখুন যদি রবির আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছে যায়, এই হাতটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পাবেন আঙুল কিন্তু রবির আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছাচ্ছে না, সামান্য শর্ট রয়েছে, অর্থাৎ এইরূপ জায়গা পর্যন্ত যাচ্ছে। কিন্তু যদি বুধের আঙুলটি একদম রবির আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছায় সেক্ষেত্রে 100% রেজাল্ট পাবেন। যদি সামান্য কম হয় তাহলে পরিণাম একটু কম মাত্রায় পাবেন। এভাবে দেখুন। তারপর নেক্সট যে বিষয়টি দেখবেন সেটি হচ্ছে বুধের আঙুলের যে পর্বগুলি রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা আঙুলে তিনটে করে পর্ব আছে, একটা দুটো তিনটে। এই পর্বগুলিতে যদি আড়াআড়ি রেখার সংখ্যা কম মাত্রায় থাকে বা না থাকে, না থাকলে খুবই ভালো। আড়াআড়ি বলতে এই রেখাগুলিকে বলা হয়। তাহলে এই রেখাগুলি যদি না থাকে সেটাকে উত্তম, আর যদি থাকে অর্থাৎ এই রূপ, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ী, এটি আপনারা মনে রাখবেন। তাহলে আপনি প্রথমেই বুধের আঙুলে এই বিষয়গুলিকে দেখুন, এইগুলি দেখা খুব কঠিন কিছু নয়। তৃতীয় যে বিষয়টি দেখবেন, এই আঙুলে যেন কোথাও কোনোরূপ ক্রস না হয়ে থাকে, অর্থাৎ এই ধরনের সংকেত যেন না থাকে বা কোথাও তিল যেন না থাকে, এই বিষয়টিকেও কিন্তু একটু ভালোভাবে দেখে নেবেন। যদি আপনার বুধের আঙুল বা কনিষ্ঠ আঙ্গুলিতে কোনোরূপ তিল নেই, ক্রস চিহ্ন নেই, আড়াআড়ি রেখা নেই, লম্বা রেখা রয়েছে, তাহলে কিন্তু 2025-এ আপনার জীবনে আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট আসতে চলেছে। এবারে আপনি এই জায়গাটি দেখুন, কারণ মূল যে বিষয় সেটি কিন্তু এই জায়গাতেই রয়েছে। দুটো জায়গা ভালোভাবে দেখে নেবেন। এক, খুব কমন দুটি রেখা রয়েছে, অর্থাৎ এই রেখাকে আপনারা বিবাহ রেখা জানেন। এই বিবাহ রেখাগুলি সোজা আছে, অর্থাৎ বিবাহ রেখাগুলি নিচের দিকেও নেবে নেই এবং ওপরের দিকেও নেবে নেই, অর্থাৎ এই রূপও নেই বা এই রূপও নেই। এই রূপ থাকলে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট আসবে। এই রেখাগুলি এই ধরনের রয়েছে, তার মানে কিন্তু সমস্যা নেই। এবারে এখানটায় দেখুন, এই ধরনের কোনো রেখা দুটো বা তিনটে তৈরি হয়ে রয়েছে কি না। যদি দুটো বা তিনটে এই ধরনের রেখা থাকে, যদি একটু বক্র হয়, ম্যাক্সিমাম হাতেই কিন্তু এই রেখাগুলি একটু বক্র অবস্থাতেই থাকবে এবং 1 লক্ষ মানুষের মধ্যে হয়তো একটা দুটো হাত এইরকম হতে পারে যে বুধের ক্ষেত্রে এই ধরনের সোজা কোনো রেখা রয়েছে, বাট এই ধরনের রেখা পাওয়া দুর্লভ, এটি বলাই যায়। তাহলে আপনার হাতেও যদি এই ধরনের কোনো রেখা রয়েছে, অর্থাৎ বক্ররেখা দুটো বা তিনটে রয়েছে, তার মানে হচ্ছে বুধের পজিটিভ রেজাল্ট এটি আপনি পেতে যাচ্ছেন। কেন বুধের পজিটিভ রেজাল্ট 2025-এ আপনি পাবেন তার কারণটা বুঝুন। সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি 2025-এর মে মাস থেকে মিথুন রাশির ঘরে অবস্থান করবে। আপনি গোচরটি দেখলেই দেখতে পাচ্ছেন, এবং প্রায় 13 মাস যাবৎ বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে। তাহলে বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। যখনই আপনার মধ্যে জ্ঞান এবং বুদ্ধির সঠিক সংমিশ্রণ তৈরি হবে, আপনি কিন্তু সঠিক ডিসিশন নিতে পারবেন এবং যখনই আপনার ডিসিশন ম্যাক্সিমাম ক্ষেত্রে সঠিক হবে, আপনি কিন্তু পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। তাহলে এটা হচ্ছে একমাত্র রিজন বা কারণ, যে কারণে আপনি 2025-এ পজিটিভ রেজাল্ট পাবেন। এখন কি কি ধরনের পজিটিভ রেজাল্ট আপনি পেতে পারেন এক এক করে বলবো, ভালোভাবে দেখে নেবেন। প্রথমত, আপনি যদি কোনো ব্যবসার সাথে যুক্ত হয়ে থাকেন, কি ধরনের ব্যবসা? ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা, চাইল্ড রিলেটেড ব্যবসা, কসমেটিক্স জাতীয় ব্যবসা, হোটেল জাতীয় ব্যবসা বা বলা ভালো মেডিসিন সংক্রান্ত ব্যবসা, এই সমস্ত কাজের সাথে যদি আপনি যুক্ত থাকতে পারেন সেক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে আপনার পজিটিভ রেজাল্ট আসতেই পারে। দ্বিতীয়ত, আপনি যদি কোনো ধরনের কনসালটেন্ট হয়ে থাকেন, অর্থাৎ পরামর্শ দেওয়ার কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু 2025 আপনার জন্য যথেষ্ট পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। এছাড়া আপনি যদি ল বা আইন আদালত এই সমস্ত জায়গার সাথে যুক্ত হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা নিশ্চিতভাবে 2025-এ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আপনি যদি কোনো মিডিয়েটরের কাজ করে থাকেন, অর্থাৎ আমাদের দেশে ম্যাক্সিমাম যে সেক্টরগুলি রয়েছে ম্যাক্সিমাম সেক্টরে মিডিলম্যানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়, সেটি আপনারা বুঝতেই পারছেন, অর্থাৎ ব্রোকারি বলতে যেটা বোঝায়। তাহলে আপনি যদি সেই সমস্ত কাজের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু 2025-এ আপনার আর্থিক জায়গার ডেভেলপমেন্ট এটি 100% হতে যাচ্ছে। তৃতীয় যে বিষয়টি হতে পারে সেটি হচ্ছে আপনার মধ্যে প্রচুর নলেজ রয়েছে, কারণ বৃহস্পতি নলেজের কারক গ্রহ। এখন একই সাথে আপনি বৃহস্পতির ক্ষেত্রেও দেখলেন কোনো একটি পজিটিভ সাইন রয়েছে, অর্থাৎ এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে রয়েছে, এই ধরনের ক্রস চিহ্ন তৈরি হয়ে রয়েছে, বা বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের কোনো সরল রেখা সেটি রয়েছে, এর মানেই হচ্ছে বৃহস্পতি সেটিও ভালো আছে। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ। যখন বুদ্ধির সঠিক সংমিশ্রণ না পাওয়া যায়, অর্থাৎ বুদ্ধির সহায়তা না পাওয়া যায়, বুদ্ধির সাপোর্ট না পাওয়া যায়, তখন আপনার মধ্যে জ্ঞান থাকলেও সেই জ্ঞান আপনি কোথায় বিতরণ করবেন তার স্পেস আপনি খুঁজে পাবেন না, অর্থাৎ যত্রতত্র জ্ঞান বিতরণ করবেন এবং আপনার পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি কমে যাবে। কিন্তু যখনই আপনার বুদ্ধি এটি ঠিকঠাক কাজ করবে তখন আপনি আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিকে কোথায় কাজে লাগাতে হবে তার ঠিকানা পেয়ে যাবেন এবং আপনার কোয়ালিটির যথার্থ পজিটিভ রেজাল্ট আপনি তখনই আশা করতে পারবেন। তাহলে এই সময়টি কিন্তু 2025-এ মের পর শুরু হতে যাচ্ছে। তাহলে আপনারা আপনাদের হাতের এই দুটি জায়গাকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করে নিন। এই দুটি জায়গা যতটা স্ট্রং থাকবে, অর্থাৎ বুধের ক্ষেত্র এবং বৃহস্পতির ক্ষেত্র, কারণ রেজাল্ট গ্রহণ করবে বুধ এবং রেজাল্টকে কতটা দেবে সেটা ডিপেন্ড করবে বৃহস্পতি। তাহলে বৃহস্পতির ক্ষেত্রেও যদি আপনার পজিটিভ থাকে, বৃহস্পতির আঙ্গুল বৃহস্পতির পর্ব, সেক্ষেত্রে কিন্তু 100% রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে এবং বুধের ক্ষেত্র যতটা স্ট্রং থাকবে তত বেশি কাজ আপনি সঠিকভাবে করতে পারবেন। তাহলে বুধ এবং বৃহস্পতি যদি শুভ থাকে তাহলে মে 2025-এর পর আপনার আর্থিক জীবনে উন্নতি আসছে এ বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় তৈরি হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।